এখানে মূলত কালী পুজোর দিন আর কালী পুজোর পরের দিন প্রদীপ জ্বালানো হয়, বিশেষ করে কালী পুজোর পরের দিন। তো এখানে এসে দেখি প্রিয়ার দিদি, সরি পাখির দিদি মানে প্রিয়া এত এত মোমবাতি নিয়ে বসছে, মানে ওগুলো এখনের থেকে রেডি করে মানে রাখতেছে। তাই আমি ভাবলাম দেখি তোমাদেরও দেখাই। তো সুন্দর সুন্দর প্রদীপও কালার, এমনি প্রদীপ ছিল, তুই কালার করেছিস তাই না?
হ্যাঁ,
তো প্রদীপগুলো তো দেখলে, এবার দেখাবো আসল জিনিস। এত সুন্দর সুন্দর কালারফুল মোমবাতি, সরি মোমবাতি না কি এটা, মোমবাতি তো। এগুলো না সুবিধা হলো যে এর পাশে স্টিলের ইয়ে দেওয়া, ঢাকনা টাইপের কিছু একটা দেওয়া, এর কারণে মোমবাতি জ্বলার পর গলে গলে পড়ে যায়।
এটার মোম কখনোই শেষ হবে না।
হ্যাঁ, আর এটার মোম কখনো শেষ হবে না, কারণ এর ভেতরেই থেকে যাবে। এই যে ও মাই গড, কি দারুণ, ওয়াও! আর এটার ঘ্রাণ যে এত মিষ্টি, আর এই যে ডিজাইনটা অনেক সুন্দর, অনেক। আহ এটার ঘ্রাণ অনেক সুন্দর, ও মাই গড। এইটারও কি সুন্দর দেখতে, তাই না? ঢাকনাটাই তো অনেক সুন্দর। এই মোমবাতি আর কি দেখবো, মোমবাতির কৌটার প্রেমেই তো পড়ে যাচ্ছি। আর এইটা দেখো, এর ভেতরে যে এত সুন্দর একটা মোমবাতি কেউ বুঝতেই পারবে না।
এর একটা সমুদ্র,
মানে এটা মূলত হারিকেন, মানে সরি হেরিকেন, হারিকেন বা হেরিকেন ওর ইসে বানানো, ওর আদলে বানানো, বেশ অনেক সুন্দর। এর ভেতরে দেখো কত সুন্দর সুন্দর ঝিনুক দেওয়া, মানে সমুদ্র থিমে বানানো।
একটা সমুদ্র থিম।
হ্যাঁ, এটা দেখো ওর ভেতরে ঢোকা, আরেকবার দেখাই। এই যেভাবে সেট করতে হয় এটা, ওয়াও, মানে সব থেকে বেস্ট লেগেছে এটা। হ্যাঁ, এটা এত দারুণ।